সো হে গাইস, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো গাইস, বেসিক্যালি আজকে সকাল থেকে আমাদের বাড়ি যেহেতু কারেন্ট নেই, তো আজকের ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে। তার উপর দিয়ে বড় কথা হচ্ছে বাড়ি যেহেতু রাউটার বগেরা কিচ্ছু নেই, তো ভাবছি আমি একখানা রাউটার নেব। তো আসার কথা ছিল, বাট ওটা ক্যান্সেল হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো ক্যান্সেল হয়ে গেলেও আর কিছু করার নেই, যেহেতু ভাই আসলো না, যেটা আসলো না সেটার পিছনে পড়ে থাকলে হবে না। এখন হচ্ছে ভাই নেক্সট ভাবছিলাম জিও এয়ার ফাইবার নেবো, বাট ওটার থেকে মন উঠে গেল, যেহেতু ওটাকে অর্ডার দিয়েছিলাম, বাট যেহেতু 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 যেহেতু
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
ওটা আসেনি, তো সেই কারণে আমাকে নিতে হচ্ছে এখন এয়ারটেল ফাইবার। তো ওইটা অর্ডার দেবো দুদিন পরে, হাতে একটু টাকা আসুক, যেহেতু হাতে ভাই এক টাকাও নেই, তো কিছু করার নেই। হাতে যখন টাকা আসবে তারপরে ভাই অর্ডারটা দিতে হবে। সব কিছু ভাই টাকার খেলা, টাকা থাকলে কাছে ভাই অনেক কিছু হয়, যেগুলো না হওয়া সেগুলো হয়ে যায়, বুঝতে পেরেছো? সো ওসব বাদ দাও, আজকের ভিডিওটা এই সকাল থেকে স্টার্ট করলাম ব্রাশ নিয়ে, ঠিক আছে। তো গাইস চলো ভিডিওটা ওয়াচ করতে থাকো। এখান থেকে ব্রাশ করে দেন যাবো হচ্ছে বাড়ি, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে বার হয়ে।
A few moments later.
উফ। সো অলরাইট গাইস, কি লেভেলের রোদ্দুর দেখেছো ভাই, এত গরম পড়ছে যে মানে বলে বোঝাতে পারবো না। সো গাইস অলরাইট, এখন জাস্ট এসছিলাম স্নান স্নান সেরে এসছিলাম ছাদের উপরে ভাই চুলটাকে শুকানোর জন্য, পুরো ভিজে গেছে, ঠিক আছে। সো চুলটা শুকিয়ে দেন আমি আবার নিচে যাব, গিয়ে খেতে হবে, বুঝলে। এখন ঠিক ঘড়ি কাটায় বাজে ঠিক 2:30 বেজে 3 মিনিট, মানে হচ্ছে ভাই 2:33। চলো গাইস চুলটা শুকিয়ে নিচে যাই, গিয়ে দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে। বেসিক্যালি এই দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট বানা একটা কি মামা। হ্যাঁ বলো, কোথায় যাবে? ওইদিকে যাবে? কি করতে, কি করতে হবে ওইদিকে? ওইদিকে কি করতে হবে বলো আমাকে? এই যেটা হচ্ছে আমার ছোট্ট বোনা ভাগনা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, একটা হামদাও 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 হামদাও, না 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 না। এটা হচ্ছে আমার ছোট্ট পানা একটা ভাগনা, কালকে রাতে এসছে, তাই তো? এসছো? ও নাটক করে হেবি, বুঝলে? তাই তো সিয়াব, নাটক করে তো হেবি। কোথায় যাবে? এই যে কি কি এটা? এটা ফোনের কভার। ও বাবা, তোমার হাতে কি?
এই এই দেখি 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 কি কি, ও বাবা কোথায় পেয়েছো? মা দিয়েছে? ও মা দিয়েছে, কই দেখি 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 দেখি, একটুখানি দেখি, দেখাবে না? কি ব্যাগের থেকে বের করে নিয়েছে? তাই তুমি এইসব করেছো? মা দিয়েছে?
2 hours later.
তো গাইস এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে না কি বলো দেখি, এটা
খেজুর তলা, তোমরা তালতলা দেখেছো, এটা খেজুর তলা,
এটা কি তলা?
খেজুর তলা, খেজুর তলা।
এতদিন তোমরা হয়তো তালতলা ভাইরাল বলে জানতে, ঠিক আছে, বাট এখানে খেজুরতলাও আছে। কতগুলো খেজুর গাছ দেখো গাইস, তালতলার থেকেও বেশি, দেখতে পাচ্ছ মিডিলে পুকুর।
মিডলে কিন্তু পুকুর।
তো গাইস এখন না হট করে আমাদের শখ হলো ঝিল পাড়ে যাওয়ার। অনেকটা দিন যাওয়া হচ্ছে না ওই সাইডটায়, হ্যাঁ তো ওই সাইডটা এত সুন্দর না, না গেলে দিনের বেলা তোমরা বুঝতে পারবে না। যেহেতু একদিন রাতে ভিডিও কন্টিনিউ করেছিলাম ওখানকার, সো দিনের বেলা একদিনও করিনি, তো সেই ক্ষেত্রে আজকে যাচ্ছি হচ্ছে ঝিল পাড়ে, তাই তো?
A few moments later.
So hey guys, it's me Naim, you are watching Doltala Naim. Let's start the video.
কোথায় লাফছিস
Guys দেখতে পাচ্ছ কেমন টর্চার করছে আমার গাড়িটাকে। তো আমরা নামছি দেখো কোথায় নামবে।
ভাই? हम লোগ বিহার চলে এসেছি, ঠিক আছে? এই বিহারের পাহাড়, হায় হায় হায়, off roading.
Guys offroading, offroading, Honda Dio offroading video.
এই দাঁড়া, আজ যাবি না, দাঁড়া, এই দাঁড়া।
ওটো। So guys at least finally আমরা না, ওই দেখো plane guys, plane.
ওপরটা দেখা, ওপরটা, ওপরটা। আর চাঁদ দেখা যাচ্ছে তো এখান থেকে, চাঁদ উঠেছে ওই দেখ পিছনে।
So guys finally আমরা চলে এসেছি beautiful place. So guys
এই সব
guys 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 কেমন লাগছে প্লেসটা কমেন্ট করবে। আস্তে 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 আস্তে।
বাড়ি দেখছে, বালি বালি।
So guys how the view,
এটা নিচে তাকালে আরো হেভি লাগবে
কি লাগছে
সত্যি।
গাইস প্লেসটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? অনেকটা দিন পরে আসলাম ঝিলপাড়ে, বলো মস্ত দাদা।
নিচে অনেকদিন পরে আসলাম।
নিচে নিচে তো আমি অনেকদিন বলতে সেই ছোটবেলায় আগে এ নিয়ে সাইকেল নিয়ে নামতাম, আর আজকে প্রথমবার নিজের স্কুটি নিয়ে নেমেছি, বুঝতে পেরেছো? ভাই প্রচন্ড গায়ে লাগছিল নামানোর সময়, যেই নেমে গেছি না প্লেসটা দেখে ভাই মন তো কর রহা है कि यहीं पर रह जाओ, बट रहना नहीं है, घर जो है।
हम लोग गरीब नहीं है।
<laughs> So guys just look at view guys, পুরো চারিদিকে দেখো।
এই ওদিক যাবো, ওদিক যাবো না ওদিক যাবো।
কোন দিকে? সো গাইস চলো কিছুটা টাইম এখানে স্পেন্ড করবো, ঠিক আছে? তারপরে এখান দিয়ে বেরিয়ে যাবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস আমরা ঠিক এসেছি কোথায় দেখো, এটাকে বলে তোমার ওই চাঁদে থাকে না গোল মতো, কি বলে
মঙ্গল গ্রহ, পাহাড়, পাহাড়, মরুভূমি, মরুভূমি,
আরে চাঁদে থাকে না, আরে যাই হোক কিছু একটা তো থাকে। হ্যাঁ তুমি জানো না চাঁদে যেটা থাকে না, আমরা এখন ওই জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। তোমরা যদি জেনে থাকো তো কমেন্ট করো। আমি যদি এখানে যাই না,
দলদল, দলদল,
এই সত্যিকারই দিত, গেলেই ঢুকে যাবো।
দলদল।
রিস্ক নেবো না। তো গাইস এই দেখো, দেখতে পাচ্ছ ঢুকে যাচ্ছি, বাঁচাও আমাকে।
बड़ा हरामी हो बेटा।
বে क्या गजब आदमी है बे।
সো গাইস, তো দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা পজিশনে চলে এসেছি, ঠিক আছে। তো চাঁদ থেকে আমরা ফাইনালি আমরা আবার আসছি ভারতের মধ্যে, I mean পৃথিবীর মধ্যে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ওকে?
আমি এখান থেকে, ঠিক আছে, একটুখানি দূরে অ্যামাজন জঙ্গল আছে, ঠিক আছে, ওখানে হরিণ ঘুরছে, জুম করে দেখো,
বলছো? হুম হুম ওই দেখো, ওই যে ওই ওখানে দেখো, সেই যে দুখানা হরিণ ঘুরছে, এটা হচ্ছে পাহাড়ি হরিণ, তাই তো?
সেই যে, সেই যে।
সো গাইস অ্যাটলিস্ট এখান থেকে আমরা ফাইনালি বার হয়ে যাচ্ছি, ঠিক আছে। যেহেতু আজান দিচ্ছে আর এখানে আমাদের পক্ষে থাকা ঠিক হবে না, ঠিক আছে। তো ফাইনালি আমরা বার হয়ে যাচ্ছি, যেহেতু এখানে ভাই এবারে আজান দিচ্ছে, মানে এবারে ভাই গাঁজাখোর মদখোরদের আড্ডা হবে।
না না, এবারে
তোলো তোলো তোলো, এখান থেকে তোলো।
পাহাড়ি বয়, পাহাড়ি বয়
অ্যাটলিস্ট গাইস ফাইনালি উঠে গেছে, তাই তো?
হ্যাঁ
অবশেষে। ও গাইস, যেটা ভয় ছিল সেটা মিটে গেল।
হয়নি।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, তার কারণ ভাই প্লেস দেখাতে দেখাতে কখন ভিডিও শেষ হয়ে গেছে আমি ঠিক বুঝতেই পারিনি। কে এটা?
अरे इधर दिखा रहा ये नहीं है मेरा, ऐसा नहीं है मेरा पैक এটা।
এটা কি 2D? তাহলে কি এটা?
এই দাঁড়া, একটা জিনিস দেখবি আজকে, দাঁড়া হচ্ছে না।
ডুলু কি?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই তো গাইস এখন বাজে ঠিক ঘড়ির কাঁটায় 12:44। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যেহেতু ভাই সকালেও কারেন্ট চলে গেছিলো, এখনও চলে গেছে, মানে বুঝতে পারছো এয়ারপোর্টের ধারে থেকে লাভ কি গাইস, তোমরাই বলো যদি কারেন্টই না থাকে। আর একটা জিনিস হয়তো আমার ভিডিও এই কদিন দিতে হয়তো লেটও হতে পারে বা কিছু একটা হতে পারে, ওইগুলো কি বৃত্তান্ত না বৃত্তান্ত ওইগুলো তোমাদের সাথে পরে বলবো, পাশে থেকো এটাই বলবো। তো গাইজ ওই জিনিসটা মিটে এক, তারপরে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে তুলে ধরবো ওই কথাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য tata, take care, bye and love you. তো গাইজ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও এখনো শেষ হয়নি, ছোট্ট একটা সাইড মেরে ভিডিওটা আবার স্টার্ট করছি। পুরো পাড়ায় কারেন্ট এখন গেছে চলে, স্কুটি নিয়ে বার হয়েছি, ঘুরবো মন খুলে।
मजा आया।
বাবা দাও।
वाह वाह वाह, क्या बात है।
গাইজ এখন জাস্ট বাজে ঘড়ির কাঁটায় 1টা বেজে 12 মিনিট। তো ফাইনালি আমরা বার হয়ে গিয়েছি ঘুরতে, I mean চা খেতে। তো চলো চায়ের দোকানে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
Thank you. So guys at least চলে এসছে চা। ঠিক এখন ঘড়ির কাটায় বাজে ভাই 1:30, 1:30টার সময় এসেছি চা খেতে, বুঝতে পেরেছো? এই কারেন্ট না থাকলে এটাই ফায়দা। বাড়ি থেকে জিজ্ঞাসা করছে কোথায় যাবি, বলি এই তো কারেন্ট নেই বার হই, মশা কামড়াচ্ছে বাড়িতে, ঠিক আছে, ওই বলে বেরিয়ে এসেছি। বাড়ির লোক কি থোড়ি জানে আমরা এসেছি লালি হলের সামনে চা খেতে। তো গাইস আমরা সেই এসেছি এয়ারপোর্ট থেকে লালি হলের সামনে চা খেতে, বুঝতে পারছো ব্যাপারটা এখন? তো চলো চাটা খাবো, দেন তারপরে ভিডিওটা শেষ করবো।